নিরামিষ কচুরমুখির তরকারিতে এই দুটো জিনিস মিশালে যে এত সুন্দর লাগে খেতে, যে মাছ মাংস রেখে এটা দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর চলো দেখি কি মিশাচ্ছি আর গুণাবলী জেনে নিই। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও যদি এই গুণাবলীটা তাদের প্রয়োজনে লাগে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে কচুরমুখীর তরকারি রান্না করব, তাতে আমি কি মেশাবো জানো? চলো দেখা যাক কি নিয়ে আসি আমি, সাথে থাকো। এই যে দেখো চলে এসেছি বাগানে, চলে এসেছি। এই বাগান থেকে কি নিচ্ছি বলো তো, এটা কি গাছ? এই যে দেখো, একে বলে পেপুল শাকের গাছ। এই যে দেখো পেপুলি গাছ, এটা কি চেনো তোমরা? দেখেছো কখনো? এই যে দেখো, এই যে লম্বা লম্বা যে লতা, এই লতাটাই আমার লাগবে। আর এই শাকটাও কিন্তু খাওয়া যায়। এই যে দেখো কত সুন্দর। আমি এটা তুলে নিয়ে যাচ্ছি, এটা ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব, সাথে থাকো। আর এর যে কি গুণাবলী আছে সেটা জানাবো। এটা কিন্তু খুব উপকারী একটা উম ঔষধি গাছের মতন বলা যায়। অনেক গুণ এর, যেটা বাগানে পড়ে আছে। আমরা কিন্তু অনেকেই জানি না যে এটা কি কি কাজে লাগে, কোন কোন রোগের ওষুধ এটা। তাহলে চলো, দেখতে কিন্তু কিছুটা চুই গাছের মতো হয়। এই যে দেখো, এই যে বাড়ি নিয়ে এসে আমি ধুয়ে পরিষ্কার করে কাটতে বসে গেছি। আমি এই ডাঁটাগুলো নেব, পাতাগুলো সব ফেলে দেব, কিন্তু কচি পাতা দুই একটা পাতা আমি নেব। আর এর সাথে এবার গুণাবলীগুলো জেনে নাও। পেপুলি শাক খেলে কিন্তু শরীর গরম হয়, যাদের ঠান্ডা কাশির সমস্যা আছে তাদের জন্য কিন্তু বেশ উপকারী। আর আমি তো এটা রান্না করব কচুরমুখির সাথে। কচুরমুখী কিন্তু আবার ঠান্ডা তরকারি, তাই কচুরমুখির সাথে মিশিয়ে এটা রান্না করলে এর ঘিরান স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যায়। এর ঘিরানটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। অনেকের আবার এই পেপলি শাকের ঘিরান আবার পছন্দ করে না, আমার কিন্তু খুব ভালো লাগে। পেপলি শাক একটা মহা ঔষধের মতো কাজ করে, এটা আমরা অনেকেই কিন্তু জানি না। পেপলি শাক পেটের গ্যাস, অম্বল, বদহজম কিন্তু দূর করে। তাছাড়া পুরনো কাশি বা ঠান্ডা লাগায় পেপুলি শাক রান্না করে খেলে কিন্তু সেরে যায়। তাছাড়া লিভারও পরিষ্কার রাখতে সাহায্য করে।
ঠান্ডাজনিত যত রকমের সমস্যা আছে সব সমস্যা সমাধান করতে এই পেপুলি শাক, পেপুলি ডাঁটা এটা কিন্তু রস করেও খাওয়া যায়। তাছাড়া ত্বক ভালো রাখতে বা ব্রণ হয়েছে যাদের, যাদের মুখে ব্রণের সমস্যা আছে, ব্রণ কমাতেও কিন্তু সাহায্য করে। তাছাড়া ওজন কমাতেও খুব সাহায্য করে, আস্তে আস্তে ওজন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই পেপুলি শাক। তাছাড়া বলা যায় মানে কত রকমের সমস্যা সমাধান করা যায় এই পেপুলি শাকে। বিশেষ করে নারীদের ঋতুস্রাবের যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে ব্যথা বা অনিয়ম হয়, তাহলে কিন্তু উপকার হয় এই পেপুলি শাকে। ইয়াজমা, শ্বাসকষ্ট যাদের আছে নিয়মিত যদি খায় তাহলে কিন্তু ফুসফুস ভালো থাকে। এর এত গুণাবলী আছে আমরা কিন্তু জানি না। এটা বাগানে আনাচে কানাচে যেখানে হয়ে থাকে এটা এটা যদি আমরা যদি নিয়ম করে যদি এটা খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের এসব রোগগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। যেমন সকালে যদি খালি পেটে অল্প করে পেপুলি শাকের রস যদি খান তাহলে কিন্তু হজম শক্তি, সর্দি কাশিতে বেশ উপকার পাওয়া যায়। কিন্তু অতিরিক্ত কিন্তু খাওয়া ভালো না, কারণ কারণ এই পেপলি শাক কিন্তু গরম, শরীর গরম রাখে, তাই গর্ভবতী মাদের কিন্তু মোটেই খাওয়া উচিত নয়। আমি এখান থেকে যেটুকু লাগবে সেটুকু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কচুরমুখী, আর নেব সাথে একটা বেগুন, বেগুন কেটে নিয়েছি। আর এই যে দেখো ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবার রান্নার প্রসেসে চলে গেলাম। সবগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেসার কুকারে জলে লবণ হলুদ দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। একটা সিটি দিলে আমার কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই ডাঁটাগুলো আর বেগুন সেদ্ধ হতে তো সময় লাগবে না। সব সবজিগুলো দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এর ভিতরে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, যতটুকু লাগবে প্রয়োজনে ততটুকুই, কারণ প্রেসার কুকারে কিন্তু জল কম হয় না। এবার আমি চাপাটা দিয়ে দেব। চাপাটা দিয়ে কোনো রকমে একটা শীষ উঠলে কিন্তু বন্ধ করে দেব। তারপরে চাপাটা খুলে যখন এমনিতে খুলে যাবে তখন এটা সিদ্ধ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা হয়ে গেছে। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি এটা খুলে নিলাম। এবার রান্নার প্রসেসে চলে যাব। সব আমার সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে গরম করে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম মাসকলার বড়ি। এই বড়িটার স্বাদ তো অন্যরকম। এই কচুরমুখীর তরকারিতে বড়ি দিয়ে রান্না করলে অপূর্ব লাগে খেতে। আমি এটা হালকা আছে লাল লাল করে ভেজে নেব।
এই যে দেখো লাল লাল করে ভেজে আমি এটা তুলে নিলাম। বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে। আবারও আমি এই কড়াইয়ের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। একেবারে খুব কম তেল মশলায় আমার এই রান্নাটা হবে। খুব উপকারী এই রেসিপিটা। এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, খেতে এত অপূর্ব লাগবে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তেলের ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, দিয়ে একটু ভাজা ভাজা করে এই সেদ্ধ করা কচুরমুখিগুলো দিয়ে দেব। এই যে কচুরমুখিগুলো তুলে নিয়েছি আমি, কিন্তু সে ঝোলটা কিন্তু নেয়নি এখনো, ঝোলটা ফেলে দেব না, ওই ঝোলই এতে ব্যবহার করব। আর এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম আমি, আস্ত লঙ্কাই দিয়েছিলাম, এই লঙ্কাগুলো তুলে এবার আমি একটু ঘষে দেব। আর এই কচুরমুখিগুলো একটু নাড়াচাড়া করে নেব। আমার সব রান্নাগুলো কিন্তু পুষ্টিতে ভরপুর থাকে। এই যে দেখো এবার সে সেদ্ধ করা সে জলটা দিয়ে দিলাম। অনেকে কিন্তু কচুরমুখী সেদ্ধ করে ফেলে দেয়, আর সে জলটা তো ফেলে দেয়, তারপরে আস্ত সে কচুরমুখী সেদ্ধ করে বেছে তাই রান্না করে। আমি কিন্তু সেটা করিনি। ওইভাবে করলে কচুরমুখির গুণাগুণ সব বের হয়ে যায়। এবার আমি যে ভেজে রাখা সেই বড়িগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। যে দেখো কত সুন্দর হয়েছে বড়িগুলো ভাজা আমার। একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব এইভাবে। দিয়ে এবার দিয়ে দিলাম এর ভিতরে, ঝোলের ভিতরে ঝোলটা ফুটছে দেখো। খুব কম তেল মশলায় রান্না হবে, কিন্তু স্বাদও কিন্তু অপূর্ব। এই যে ডাঁটাগুলো দেওয়া হয়েছে না, ওই ডাঁটাগুলো দেওয়ার জন্য একটা অপূর্ব স্বাদ আসে কচুরমুখিতে। আপনারা কি কখনো এইভাবে রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন একটু কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে একটু রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। কাঁচামরিচটা আমি এইভাবে তুলে একটু ঘষে দিলাম। এবার আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এতে ধনিয়া, জিরে আর একটু গরম মশলা আছে হালকা। আগের থেকে ভেজে রাখা ছিল মশলাটা, সেই মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। এই ছিল আজকের রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে আর এই গুণাবলীটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো যদি একটু তাদের উপকারে আসে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী রেসিপিতে অজানা কোনো টিপস নিয়ে তোমাদের সাথে এসে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।